নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। বন্ধুরা, শীত থাকতে থাকতে এই রেসিপিটি যদি না করেন তাহলে কিন্তু খুব বড় মিস করবেন। হয়তো এরকম বানাতে পারবেন, কিন্তু এই রকম টেস্ট শীতের দিনের মতো পাবেন না। তাহলে চলুন, ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে নিন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছের টুকরো। এখানে কিন্তু যে কোনো বড় মাছ নিয়ে নিতে পারেন, কিন্তু বড় মাছ নিলে রুই, কাতলা, মৃগেল এইসব মাছ দিয়ে কিন্তু ভালো হয়। ছোট চারা মাছে কিন্তু এতটা ভালো হয় না। আর দেখো, পাশে আমি দেখিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, কিছুটা গোলমরিচ আর নিয়েছি কাজু কয়েকটা। এবারে মাছটাকে লবণ আর হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করলে কিন্তু মাছটার কালার ভাজার পরেও খুব সুন্দর আসে। দেখো, মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবারে প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে আমি দুটো পেঁয়াজ এইভাবে বড় বড় টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই পর্যন্ত এসে যদি কোনো বন্ধু লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু আমাকে ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে। তাই অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট কিন্তু করে দিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিলাম দুটো পেঁয়াজ টুকরো করে রেখেছিলাম, আর হাফ ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি, 5 থেকে 6 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর 5 থেকে 6টা কাজু আর 7 থেকে 8টা গোলমরিচ, গোটা গোলমরিচ। এবারে আমি ধনে পাতা নেব। ধনে পাতার দাঁড়াগুলোকে আপনারা যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু পাতাটাই শুধু নিয়ে নিতে পারেন, কিন্তু আমি পাতার দাঁড়া সমস্ত কিছু নেব। দেখো, গ্রাইন্ডারের মিক্সির মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবারে যে বাকি পেঁয়াজগুলো ছিল, ছোট ছোট পেঁয়াজ, তাই 4টে পেঁয়াজ যে ছিল সেগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। দেখো, কাটা হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল একটু বেশি করে দিয়ে গরম করে নিলাম। গরম হয়ে গেলে এখানে অল্প একটু লবণ দিয়ে তেলটাকে ভালো করে কড়াইতে চাড়িয়ে নিচ্ছি।
কোনো কিছু ভাজার আগে যদি গরম তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেন তাহলে কিন্তু কোনো কিছু ভাজাভাজির সময় তলায় আর লেগে যাবে না। দেখো মাছের টুকরোগুলোকে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু হালকা ভাজলে কিন্তু হবে না, একটু ভালো করে ভেজে নেবেন বন্ধুরা। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে নেব। আর এই ভিডিওটা যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে ফলো করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট কিন্তু অবশ্যই করে দেবেন। দেখুন বন্ধুরা, মাছ তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা দারচিনি টুকরো আর 1 চামচ গোটা জিরে দিয়ে জিরে ফোড়নটা ফুটে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প একটু কালার চেঞ্জ হলেই আমি এখানে আগে থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। এবারে সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, সত্যি এইরকম রেসিপি যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একবার বানিয়ে দেখার। আর যাকে খাওয়াবেন সে কিন্তু বারবারই এই রেসিপিটা আপনার হাত থেকে খেতে চাইবে। দেখুন বন্ধুরা, একটু নেড়ে চেড়ে মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। চা চামচে 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সেই চা চামচে 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালের জন্যে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই অল্প একটু কালারের জন্যে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, তাহলে কিন্তু যে সবুজ কালারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলার থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, এবারে সেটাকে আমি অ্যাড করে দিলাম। আবারও ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। শীত চলে গেলে কিন্তু এই রেসিপিটা বানাতেই পারবেন, ধনেপাতা যেহেতু থাকে। কিন্তু শীতের দিনে সমস্ত সবজির বলো ধনেপাতার বলো একটা আলাদা রকম টেস্ট থাকে। এই টেস্ট কিন্তু অন্য দিনে, গরমের দিনে কিন্তু একই ধনেপাতা দিয়ে রান্না করলে একই টেস্ট পাবেন না। তাই অবশ্যই শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটি কিন্তু একবার করে দেখবেন। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, একটু মাখো মাখো হবে, সেই বুঝেই কিন্তু এখানে জল দিতে হবে। মাছগুলোকে দিয়ে দিলাম ফুটে যেতে। এবারে অল্প একটু লবণটা চেক করে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। চিনিটা এখানে কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু টক দই দিয়েছি সেটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। সেক্ষেত্রে যদি আপনাদের আপত্তি থাকে চিনিতে, নাও দিতে পারেন, কোনো রকম কোনো টেস্ট কমে যাবে না সেক্ষেত্রে। দেখুন এবারে হয়ে এসছে। এবারে ওপর থেকে আমি চা চামচে 1 চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
আমার কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু জমে যাবে। একদমই কিন্তু রেডি হয়ে গেল। বন্ধুরা, তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পর আপনার কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। নতুন বন্ধুদের সঙ্গে পুরাতন বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। Thanks for watching my video.